আসসালামু আলাইকুম, রিয়াজ টেক মাস্টারে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি করার ষষ্ঠ পার্ট। এর আগের পর্বে আমরা দেখেছিলাম ব্লগার সেটিংস কিভাবে কনফিগার করতে হয় এবং গুগল অ্যানালাইটিক অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়। আজকে আমরা দেখব ব্লগার সেটিংসের সেই বাদবাকি অংশগুলি এবং এখানে আমরা দেখব ব্লগার কিভাবে ইউজার পারমিশন অ্যাড করতে হয়, ব্লগারের রোবট ডট টিএক্সটি কিভাবে অ্যাড করতে হয়, গুগলের সার্চ কনসোল অ্যাকাউন্ট কিভাবে খুলব এবং ব্লগারের ইন্ডেক্সিং পেজ কিভাবে আমরা অ্যাড করব। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি ফেবি আইকন। এখানে যে বিয়ের মতো আইকনটি দেখতে পাচ্ছি, এটা যদি চেঞ্জ করতে চাই তাহলে এখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো। তো এখানে আমি ফেবি আইকনে ক্লিক করব। আমাদের আইকনের ফাইলটি একশো কেবির মধ্যে হতে হবে। তো এখান থেকে আমরা আমাদের আইকনটি আপলোড করে দিব। এখানে সিলেক্ট আইকন ফাইলে ক্লিক করব। আমাদের যেহেতু আইকন তৈরি করা নেই, আমি এটাকেই সিলেক্ট করে দিব। তারপর ওপেনে ক্লিক করব, তারপর সেভে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেবি আইকন অ্যাড হয়ে গেছে। এবার এখানে যদি আমি রিফ্রেশে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানের আইকনটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমরা আমাদের অরিজিনাল যে লোগো আছে সেই লোগো দিয়ে আমরা এখানে একটি আইকন অ্যাড করে দিব। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি প্রাইভেসি, এখানে লেখা আছে allow search engine to find your blog. তো এটা অ্যালাউ করা আছে, অ্যালাউ করাই থাকবে যাতে আমরা ব্লগার থেকে বিভিন্ন জিনিস সার্চ করতে পারি। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি পাবলিশিং, এখানে দেখতে পাচ্ছি ব্লগ অ্যাড্রেস। ব্লগ অ্যাড্রেস হলো আমরা এখানে যেই অ্যাড্রেসটি দেখতে পাচ্ছি এটাই মূলত আমাদের ব্লগ অ্যাড্রেস। তো আমরা যদি এখানে ক্লিক করে ব্লগ অ্যাড্রেসটি চেঞ্জ করতে চাই তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারবো যদি সেটা অ্যাভেলেবল থাকে। আর যদি অ্যাভেলেবল না থাকে তাহলে এখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো না। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি কাস্টম ডোমেইন। আমরা যদি একটি ডোমেইন পারচেস করি সেই ডোমেইন চাইলে আমরা এখানে অ্যাড করতে পারবো। আমি আপনাদেরকে একটু দেখাই, রিয়াজ টেকটিউব এই ওয়েবসাইটটি কিন্তু ব্লগার দিয়ে তৈরি করা। ব্লগার দিয়ে তৈরি করার পর এখানে আমি একটি ডোমেইন পারচেস করে আমি এখানে ডোমেইনটি অ্যাড করেছি। তো আমরা যদি এই ওয়েবসাইটের ব্লগার সেটিংসে যাই তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টম ডোমেইনে W W Riaz TechTube dot com এখানে অ্যাড করা আছে। এই কাস্টম ডোমেইন ব্লগারে কিভাবে অ্যাড করতে হয় তাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য ধরে ব্লগারের যেই কয়টি পর্ব আছে সব পর্ব কয়টি আপনারা দেখবেন। তো এবার এটাকে আমি এখান থেকে ক্লোজ করে দেই, এটাকে আমরা মিনিমাইজ করে দেই। এবার এখানে আমরা আবার ব্লগার সেটিংসে চলে যাব। এই কাস্টম ডোমেইন কিভাবে অ্যাড করতে হয় এটা আমি পরবর্তীতে দেখাবো। এরপর এখানে এইচটিটিপিএস, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এইচটিটিপিএস অন করা আছে। আমাদের যদি এটা অফ করা থাকতো তাহলে এখানে শুধু এইচটিটিপি এ পর্যন্ত থাকতো, এসটা থাকতো না। এই এইচটিটিপিএস এটা থাকলে আমাদের ওয়েবসাইটের সিকিউরিটি বেড়ে যায়। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি পারমিশন। এই পারমিশন চ্যাপ্টারটি খুবই ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার। আমাদের এই ব্লগার ওয়েবসাইটে যদি একাধিক মানুষ বিভিন্ন ব্লগ পোস্ট করতে চায় তা চাইলে করতে পারবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্লগার অ্যাডমিন এবং অথর্স। আমরা যদি এখানে ক্লিক করি, আমার এই ওয়েবসাইটে কতজন কন্টেন্ট পোস্ট করতে পারবে তা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মাত্র একজন পোস্ট করতে পারবে। তো আমি যদি আরও কেউকে পারমিশন দিই তাহলে এখান থেকে আমি চাইলে পারমিশন দিতে পারবো। তো এখানে পারমিশন দেওয়ার জন্য এখানে ইনভাইট অর মোর অথর এখানে আমরা ক্লিক করব। এবার এখানে আমি যে কোনো একটি গুগল ইমেল অ্যাড করে দিব, যাকে আমি এই ওয়েবসাইটের ব্লগারে ব্লগ পোস্ট করার জন্য পারমিশন দিব। তো আমি এখানে একটি জিমেলের ইমেল অ্যাড্রেস টাইপ করে দিলাম। ধরুন এনাকে আমি আমার এই ব্লগারে পোস্ট করার পারমিশন দিব। তো এখান থেকে আমি সেন্ডে ক্লিক করলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি পেন্ডিং অথর ইনভাইটস, এখানে যে আমি ইনভাইট করেছি এটা এখনও পেন্ডিং আছে। এবার আমি এই ইমেল অ্যাড্রেসে ঢুকে এটাকে আমি অ্যাপ্রুভ করে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এমডি ডট সৈকত যে ইমেল অ্যাড্রেসটিকে আমরা কপি করে দিয়েছিলাম, এখান থেকে আমরা জিমেইলে চলে যাব। দেখতে পাচ্ছেন রিয়াজ টেক থেকে একটি ইনভাইটেশন চলে এসেছে। আমরা এই ইমেল অ্যাড্রেসে ঢুকে পড়ব। তারপর এখান থেকে আমরা অ্যাপ্রুভে ক্লিক করব। তারপর এখানে আমরা সাইন ইনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা অ্যাকসেপ্ট ইনভাইটেশন এখানে আমরা ক্লিক করব। তো আমাদের ইনভাইটেশনটি অ্যাকসেপ্ট হয়ে গেছে এবং আমরা ব্লগারের এখানে কিন্তু চলে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যেই ইমেল অ্যাড্রেসটিতে আছি এটা হলো আমি যেই ইমেল অ্যাড্রেসে পারমিশন দিয়েছি। এখান থেকেও আমরা নিউ পোস্টে ক্লিক করে আমরা পোস্ট করতে পারবো এবং এখানে আমি যতগুলি পোস্ট আছে তা কিন্তু এখান থেকে আমি দেখতে পাচ্ছি। কিন্তু আমি কিন্তু এই পোস্টগুলিকে ডিলিট করতে পারবো না, আমি জাস্ট খালি দেখতে পারবো। তারপর এখানে আমরা সেটিংসের অপশন দেখতে পাচ্ছি। এখানে সেটিংসের সকল অপশন কিন্তু এখানে নাই, আমরা শুধু পোস্ট করতে পারবো আর কিছু সেটিংস আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। এবার এটাকে আমরা মিনিমাইজ করে দিব। আমাদের মেইন ওয়েবসাইটে চলে এসেছি। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি পেন্ডিং, তো আমরা একটু রিফ্রেশ করে নিব। আমরা দেখতে পাচ্ছি পেন্ডিং অথর ইনভাইটস, এটা এখানে আর কোনো পার্সন নাই। আমরা ব্লগার অ্যাডমিন অ্যান্ড অথর এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা দুইজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি, একজন হলো অ্যাডমিন আমি নিজে, এবং আরেকজন আমরা দেখতে পাচ্ছি অথরাইজেশনে আছে।
সেটা হলো আরেকজন ব্যক্তি। আমি চাইলে এখান থেকেও তাকে আমি অ্যাডমিন করে দিতে পারি। আমি যদি তাকে অ্যাডমিন করে দেই, আমি যেই যেই সুবিধাগুলি পাচ্ছি সেও কিন্তু সকল সুবিধাগুলি পাবে। তো কেউকে অ্যাডমিন করার আগে অবশ্যই আপনি ভেবে চিন্তে নেবেন তাকে আপনি অ্যাডমিন করবেন কি না। এরপর আমরা আমাদের ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি রিডার অ্যাক্সেস পাবলিক করা আছে। পাবলিক করা থাকলে আমাদের এই ওয়েবসাইটটি যে কেউ দেখতে পারবে। আর আমি এখান থেকে যদি প্রাইভেট করে দেই, তো আমার ওয়েবসাইটে যদি কেউ এই অ্যাড্রেস লিখে আসে, আমার এই ওয়েবসাইটটি দেখতে পারবে না। তো আমরা যদি এটাকে যদি আমরা প্রাইভেট করে দেই, আমরা যদি এটাকে সেভ করে দেই, এবার আমাদের ওয়েবসাইটটিকে আমি এখান থেকে যদি কপি করি, এটাকে যদি আমি ইনকগনিটো উইন্ডো দিয়ে ওপেন করি, তারপর যদি আমি আমার ওয়েবসাইটটিকে পেস্ট করি, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার ওয়েবসাইটটি দেখা যাচ্ছে না। অবশ্যই আমার ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন ইন করে আমার ওয়েবসাইটটি দেখতে হবে। এবার এখান থেকে আমি আবার রিডার অ্যাক্সেস পাবলিক করে দিয়ে আমি সেভে ক্লিক করব। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি post, maximum post show on main page, এখানে দশটা পোস্ট সিলেক্ট করা আছে। তো আমরা যদি আমাদের ওয়েবসাইটে চলে যাই, এখানে আমাদের ম্যাক্সিমাম পোস্ট আমরা দশটা পর্যন্ত দেখতে পারবো। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি পোস্ট টেমপ্লেট অপশনাল, এখানে যা আছে তাই থাকবে। এখানে আছে ইমেজ লাইট বক্স, এটা অ্যানাবল অবস্থায় থাকবে। তারপর লেজি লোডার ইমেজ, এটাকেও আমরা অ্যানাবল করে দিব। তাহলে প্রথমে আমাদের ওয়েবসাইটটি লোড হবে, পরবর্তীতে আমাদের ইমেজগুলি লোড হবে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়েবপি ইমেজ সার্ভিস, এটাকেও আমরা অন করে দিব। আমরা যদি ইমেজ আপলোড করি, তা যদি অটোমেটিক ওয়েবপিতে কনভার্ট হয়ে যায়, তাহলে আমাদের সাইটটি খুবই লাইট হবে এবং খুবই সহজে আমরা ওয়েবসাইটটি ওপেন করতে পারবো। তারপর এখানে আমাদের কমেন্টস অপশন আছে, আমরা যদি কমেন্টস অ্যানাবল করে রাখতে চাই তাহলে অ্যানাবল করে দিব, হাইড করতে চাইলে হাইড করে দিব। তো এখানে পুরোপুরি কমেন্টস অপশন কনফিগার করতে হয়। আমরা যদি কমেন্টস একেবারে ডিঅ্যাক্টিভ করে দিতে চাই তাহলে এখান থেকে আমরা নেভার সিলেক্ট করে দিব। এখানে আর তেমন কোনো ইম্পর্টেন্ট কিছু নাই। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি ইমেল, পোস্ট ইউজিং ইমেল। আমরা যদি ইমেলের মাধ্যমে পোস্ট করতে চাই তাহলেও চাইলে আমরা করতে পারি। তাহলে এটাকে আমাদের অ্যানাবল করে দিতে হবে এবং আমাদের কোন ইমেলের মাধ্যমে এটা ইমেল পোস্ট হবে তা আমাদের দেখিয়ে দিতে হবে। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি ফরম্যাটিং, তারপর আমরা দেখতে পাচ্ছি টাইম জোন। এখান থেকে আমরা আমাদের বাংলাদেশ টাইম জোন সেট করে দিব। আমরা এখানে বাংলাদেশ খুঁজে বের করব।
এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ঢাকা স্ট্যান্ডার্ড টাইম, এটাকে আমরা টিকমার্ক করে দিব। তারপর সেভে ক্লিক করব। এখানে আমরা ডেট হেডার ফরম্যাট, আমি এখান থেকে ডেট ফরম্যাট যেটা সিলেক্ট করে দিতে চাই সেই ফরম্যাটটি আমরা এখানে সিলেক্ট করে দিব। তারপর টাইম সেট আপ ফরম্যাট, এখান থেকে টাইমের জন্য যেই ফরম্যাটটি আমি সেট করতে চাই তা আমি সেট করে দিব। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি মেটা ট্যাগ, এটা এসইওর জন্য খুবই একটি ইম্পর্টেন্ট অপশন, এটাকে অবশ্যই আমরা এনেবল করে দিব। তারপর এখানে যেই সার্চ ডেসক্রিপশন আছে এটাকে আমি ক্লিক করে একশো পঞ্চাশ ওয়ার্ডের ছোট্ট একটি কোম্পানি ডেসক্রিপশন এখানে লিখে দিব। তো আমার অলরেডি ডেসক্রিপশন লেখা আছে, আমি এখান থেকেই কপি করে একশো পঞ্চাশ ওয়ার্ডের কন্টেন্ট আমি এখানে পেস্ট করে দিব। তারপর আমি এখানে সেভে ক্লিক করব। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি এরর অ্যান্ড রিডাইরেক্ট, এই দুটি খুবই ইম্পর্টেন্ট একটি অপশন। আমাদের ওয়েবসাইটে যদি কোনো এরর হয়, ফোর জিরো ফোরের এরর, কোন পেজটি দেখাবে তা আমরা চাইলে এখান থেকে উল্লেখ করে দিতে পারি। এখানে আমি পেজের ইউআরএলটি দিয়ে দিব, তাহলে আমাদের ওয়েবসাইটে যদি ফোর জিরো ফোরের এরর আসে তাহলে সরাসরি সেই পেজে চলে যাবে। এখন আমরা সেই পেজটি কিভাবে তৈরি করব সেটাও আমরা একটু জেনে নেই। এখানে যে পেজ আছে আমরা এখানে ক্লিক করব, এখানে আমরা নিউ পেজে ক্লিক করব। এখানে আমরা একটি টাইটেল দিয়ে দিব ফোর জিরো ফোর। তারপর এখানে আমরা একটি ফোর জিরো ফোরের একটি ইমেজ ইনসার্ট করব। এখানে আমরা অনেক সুন্দর সুন্দর ইমেজ দেখতে পাচ্ছি, এখান থেকে আমাদের পছন্দ মতন যে কোনো একটি ইমেজ আমরা এখান থেকে নিয়ে নিব। Page not found four zero four, তো আমি এই ইমেজটিকেই কপি করে নিব। তারপর ফোর জিরো ফোরের পেজে আমি এখানে পেস্ট করে দিব। এবার এই ছবিটিকে আমি এখানে আমরা এক্সট্রা লার্জ সাইজ দিয়ে আপডেট করে দিব। দেখতে পাচ্ছেন খুবই বড় একটি ছবি চলে এসেছে। এবার আমি এই ছবিটিকে পাবলিশে ক্লিক করে পাবলিশ করে দিব, তারপর কনফার্মে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি ফোর জিরো ফোর নামে আমার একটি পেজ তৈরি হয়ে গেছে। এবার এই পেজটিকে যদি আমি দেখতে চাই তাও আমি ভিউতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ফোর জিরো ফোর একটি পেজ এখানে ক্রিয়েট হয়ে গেছে। এবার এই ইউআরএলটিকে আমি যদি কপি করি, তারপর এইবার আমরা ব্লগার সেটিংসে চলে যাব, এই কাস্টম ফোর জিরো ফোর এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে আমাদের কপি করা ইউআরএলটিকে আমরা এখানে পেস্ট করে দিব। এবার আমাদের ওয়েবসাইটে যদি কোনো ফোর জিরো ফোর প্রবলেম আসে তাহলে আমাদের সরাসরি এই পেজে নিয়ে আসবে। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি কাস্টম রিডাইরেক্ট, আমরা যদি একাধিক পোস্ট করে থাকি, দশটি বা বিশটি পোস্ট করে থাকি, সেক্ষেত্রে অনেক সময় আমাদের এক দুইটি পোস্ট রিমুভ করে দেওয়ার প্রয়োজন পড়ে। ধরুন আমি এই পোস্টটি রিমুভ করে দিলাম। তো এইখানে যে ইউআরএলটি আছে, ধরুন এই ইউআরএলটি গুগল থেকে সার্চ করে অনেকে আমার এই ইউআরএলে বা এই পোস্টটির এখানে চলে আসতে চাইবে। তো চলে এসে এখানে তো কিছু পাবে না, তখন কি হবে, ফোর জিরো ফোর এরর দেখাবে। তো আমি সেক্ষেত্রে একটি ট্রিক্স অ্যাপ্লাই করতে পারি, যার মাধ্যমে আমার এই পোস্টটিকে আমি ট্রান্সফার করে অন্য একটি পোস্টে চাইলে নিয়ে যেতে পারি। তখন কি করব, আমি এই ইউআরএলটিকে কপি করব, তারপর এখানে আমরা কাস্টম ডিরেক্টে ক্লিক করব, তারপর এখানে আমরা অ্যাডে ক্লিক করব। এখানে আমরা ফ্রমে আমরা যেটা ডিলিট করে দিব, ধরুন আমি এইটা ডিলিট করে দিব, তো আমি ফ্রমে এটা বসাবো আমার ইউআরএলটি। এবার আমি এই পোস্টটিতে যদি কেউ ঢুকে, আমার এই ইউআরএলে যদি কেউ ঢুকে, তাহলে আমি কোন পোস্টে তাকে নিয়ে যেতে চাচ্ছি। ধরুন আমি এই এমএসআই মাদারবোর্ড এটাই আমি নিয়ে যেতে চাচ্ছি, এবার এখানে আমি নিয়ে আসতে চাচ্ছি। তো এবার এই ইউআরএলটিকে আমি কপি করব, এখানে আমি টুতে এই ইউআরএলটি পেস্ট করে দিব। তারপর এটাকে আমি পার্মানেন্ট, এটাকে আমি অন করে দিয়ে আমি ওকেতে ক্লিক করব। তারপর এখানে আমি সেভে ক্লিক করব। এভাবে আমরা রিডাইরেক্ট ইউআরএলটিকে কাজে লাগাতে পারি। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি enable custom robot dot T X T. আমাদের ওয়েবসাইটটি SEO করার জন্য এই রোবট ডট টিএক্সটি খুবই একটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তো আমাদের ব্লগারের যেই কন্টেন্টগুলি আছে সেই কন্টেন্টগুলি যদি আমরা ইন্ডেক্সিং করে গুগল সার্চে র্যাঙ্কে নিয়ে আসতে চাই, তাহলে আমাদের এই অপশনটি অন করে দিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রিয়াজ টেক টিউব, এটা কিন্তু ইন্ডেক্সিং অন করার কারণে এই রেজাল্টটি চলে এসেছে, নাহলে কিন্তু এই রেজাল্টটি আমরা পেতাম না। তো এখানে আমরা enable custom robot dot T X T এটাকে আমরা অন করে দিব। এরপর এখানে custom robot dot T X T robot dot T X T ফাইলটি আমরা ক্রিয়েট করব। তো ক্রিয়েট করার জন্য আমরা গুগলে চলে যাব, তারপর এখানে আমরা সার্চ করব ব্লগার রোবট ডট টিএক্সটি। যেখানে আমরা দেখতে পাচ্ছি blogger robot dot T X T generator. এখানে আমরা অনেকগুলি ওয়েবসাইট এখানে পেয়ে যাচ্ছি, এখান থেকে আমরা প্রথমটিতেই ঢুকে পড়ব। এরপর আমরা এখানে ব্লগারের ইউআরএলটি টাইপ করে দিব। এখানে আমরা ইউআরএলটি পেয়ে যাচ্ছি, এটাকে আমি কপি করব, তারপর এখানে আমি পেস্ট করে দিব, তারপর আমি এখানে জেনারেটে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি সাইট ম্যাপ তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা পুরোপুরিভাবে কপি করে নিব, তারপর আমরা তারপর আমরা এখানে কাস্টম রোবট ডট টিএক্সটি এটাই ক্লিক করব, তারপর এখানে পেস্ট করে দিব। এরপর আমরা সেভে ক্লিক করব। আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমার কোন কোন পেজ গুগল সার্চে র্যাঙ্ক করবে তা আমি এখান থেকে চাইলে দেখিয়ে দিতে পারি। এখানে যে enable custom robot header tag, এটাকেও আমরা এনেবল করে দিব। এখানে আমরা তিনটি টাইপের বাটন দেখতে পাচ্ছি বা তিনটি টাইপের লিঙ্ক দেখতে পাচ্ছি। যদি আমরা হোম পেজটিকে গুগল সার্চে র্যাঙ্কে নিয়ে আসতে চাই তাহলে হোম পেজ ট্যাগস এটাকে আমরা ক্লিক করে এখান থেকে অল ট্যাগস এটাকে আমরা অন করে দিব। তারপর এখান থেকে নো ডিপি অপশন এটাকে আমরা সিলেক্ট করে দিব। আর যদি আমরা হোম পেজটিকে ইন্ডেক্স করতে না চাই তাহলে এই অলটি আমরা বন্ধ করে দিব। এখানে আমরা লেখাই দেখতে পাচ্ছি নো ইন্ডেক্স, এটাকে আমরা অন করে দিব। এবার আমি এখান থেকে সেভে ক্লিক করে বের হয়ে যাব। এরপর আমরা দেখতে পাচ্ছি আর্কাইভ অ্যান্ড সার্চ পেজ, এটাকে আমরা ইন্ডেক্স করব কিনা এটাকে আমরা ক্লিক করব। তো আর্কাইভ পেজ এবং সার্চ পেজ আমি ইন্ডেক্স করতে চাচ্ছি না, তো এখানে নো ইন্ডেক্স এটাকে আমি অন করে দিব আর নো ডিপি এটাকেও আমি অন করে দিব। তারপর আমি এখানে সেভে ক্লিক করব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পোস্ট অ্যান্ড পেজ ট্যাগস, আমরা যে পোস্ট করব যে কন্টেন্টগুলি এবং যেই পেজগুলি আমরা পোস্ট করব সেটা সার্চে র্যাঙ্কে নিয়ে আসব। তো এটাকে আমরা ক্লিক করব, এখান থেকে আমরা অল এনেবল করে দিব, তারপর নো ডিপি এটাকে আমরা অন করে দিব, তারপর সেভে ক্লিক করব। এবার আমরা আমাদের এই ব্লগার ওয়েবসাইটটিকে গুগল সার্চ কনসোলের সাথে কানেকশন করব। তো এর জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এন্টার ডোমেইন অর সাবডোমেইন। তো আমাদেরটা যেহেতু সাবডোমেইন, তো এখানে আমি ভিউ ব্লগে ক্লিক করব। রিয়াজ টেক নামে এটা একটি সাবডোমেইন খোলা আছে, তো এটাকে আমি কপি করে নিব। তারপর এখানে আমরা একটি এক্সাম্পল দেখতে পাচ্ছি, প্রথমে কিন্তু এইচটিটিপিএস এটা কিন্তু নেই, তো আমি এখানে পেস্ট করে দিব। এখানে দেখাচ্ছে প্রবলেম রিমুভ এইচটিটিপিএস, তো আমরা এখান থেকে এই এইচটিটিপিএস লেখাটিকে রিমুভ করে দিব এবং লাস্টের স্ল্যাশটাকেও আমরা মুছে দিব। এরপর কন্টিনিউ বাটনে আমরা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ওনারশিপ অটো ভেরিফাইড হয়ে গেছে। এবার এখান থেকে আমরা গো টু প্রপার্টি এখানে আমরা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি Riaz tech blogspot dot com আমাদের ডোমেইনটি অ্যাড হয়ে গেছে এবং এখানে আমরা পারফরমেন্স এখনও কোনো কিছু দেখতে পাচ্ছি না, কারণ এখনও আমার কোনো কিছু এখানে অ্যাড হয়নি। তো আমাদের এখানে যেই ওয়েবসাইটটি, আমরা ওয়েবসাইটটি ইন্ডেক্সিং অ্যাড করে নিব। তো এখান থেকে আমরা যেই সাইট ম্যাপ দেখতে পাচ্ছি, আমরা এই সাইট ম্যাপে ক্লিক করব। এখানে আমাদের সাইট ম্যাপটি আমরা অ্যাড করে নিব। তো এর জন্য আমরা ব্লগার সেটিংসে চলে যাব।
এখানে আমরা যেই কাস্টম রোবট ডট টিএক্সটি তৈরি করেছিলাম এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের দুইটি সাইট ম্যাপ আছে। এই যে এখানে সাইট ম্যাপ, এখান থেকে আমরা এইচটিটিপি ডট হ্যাশ ক্লোন এইটুক আমরা পুরাটা কপি করে নিব। তারপর আমরা এখানে ব্লগারের ওয়েবসাইটে চলে যাব। এখানে এন্টার সাইট ম্যাপ ইউআরএল এটাকে আমি পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন সুন্দর মতো আমাদের সাইট ম্যাপটি এখানে অ্যাড হয়ে গেছে। এবার আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব। সাইট ম্যাপ সাবমিট সাকসেসফুলি, আমাদের সাইট ম্যাপটি অ্যাড হয়ে গেছে। এখান থেকে আমরা ডিসমিস করে দিব। তারপর আরও একটি কাজ আছে, এখানে আমরা দুইটি সাইট ম্যাপ দেখতে পাচ্ছি। তো এই নিচেরটিকেও আমি কপি করব। তারপর এখানে নিউ সাইট ম্যাপ এখানে আমি পেস্ট করে সাবমিটে ক্লিক করব। তো আমাদের সাইট ম্যাপ অ্যাড করা শেষ। এবার আবার আমরা ব্লগার সেটিংসে চলে যাব। এখানেও আমাদের সকল কাজ শেষ। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি মনিটাইজেশন। আমরা যদি এই ওয়েবসাইটে মনিটাইজেশন অন করে টাকা আর্ন করতে চাই তাহলে আমরা করতে পারবো। তো কিভাবে ওয়েবসাইট মনিটাইজেশন করতে হয় তার উপর আমার পুরো একটি ভিডিও লাগবে। আমি শুধুমাত্র এখানে অল্প কিছু সময় নিয়ে এটাকে আমি দেখাতে পারবো না। তো এর জন্য আলাদা একটি ডেডিকেটেড ভিডিও আপনার জন্য নিয়ে আসব। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যানেজ ব্লগ। এখান থেকে আমরা ব্লগ ম্যানেজ করতে পারবো, কিভাবে আমরা আমাদের কন্টেন্টগুলিকে ব্যাকআপ নিতে পারবো তা আমরা চাইলে এখান থেকে নিতে পারি। তো এখানে ব্যাকআপ কন্টেন্ট, এখানে আমরা যদি ক্লিক করি, তারপর যদি ডাউনলোডে ক্লিক করি তাহলে আমাদের যতগুলি পোস্ট আছে এখানে সবগুলি পোস্ট আমার ব্যাকআপ নেওয়া হয়ে যাবে। পরবর্তীতে চাইলে এই পোস্টগুলিকে আমি অন্য জায়গায় ইনপুট করে আরও একটি আলাদা ব্লগ তৈরি করতে পারি। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ভিডিও ফ্রম your blog, তারপর আরেকটা দেখতে পাচ্ছি মিডিয়া ফ্রম your blog. আমি এই ওয়েবসাইট তৈরি করতে গিয়ে যত ভিডিও এবং যত ইমেজ আপলোড করেছি তা আমরা এখান থেকে চাইলে দেখতে পারি। তো আমি এখানে মিডিয়াতে যদি ক্লিক করি, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের চারটি ছবি আপলোড করা হয়েছে, এই যে এক দুই তিন চার। তো আমরা যদি নতুন করে এই ছবিগুলিকে আবার ইউজ করতে চাই তাহলে আবার আমরা এটিকে ইউজ করতে পারবো। আর আমাদের এখানে কোনো ভিডিও আপলোড করা নেই, সেই ক্ষেত্রে আমরা এখানে কোনো ভিডিও দেখতে পাচ্ছি না। এরপর এখানে দেখতে পাচ্ছি রিমুভ your blog. আমরা যদি এই ব্লগটি ডিলিট করে দিতে চাই তাহলে আমরা চাইলে ব্লগটি ডিলিট করে দিতে পারি। তারপর এখানে অ্যালাউ ব্লগ ফিটস, এটাকে ফুল কন্ট্রোল করা আছে, এখান থেকে আমাদের তেমন চেঞ্জ করার কিছু প্রয়োজন নেই। তারপর পোস্ট ফিট ফুটার, এগুলি আর তেমন কিছু আমাদের চেঞ্জ করার তেমন প্রয়োজন নেই। এখানে এডিট প্রোফাইল দেখতে পাচ্ছি, চাইলে আমরা এখানে ব্লগারের প্রোফাইলটি এডিট করে নিতে পারি। তো আশা করি আমাদের ব্লগারের যত সেটিংসগুলি আছে তা আমরা এখান থেকে দেখতে পেরেছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।